লোকসভার ভোট মিটতে না মিটতে এবার কয়েকশো শ্রমিক কাজ হারালেন বন্ধ হয়ে গেল বাংলার ঐতিহ্যবাহী বহু পুরনো ব্রিটানিয়া কারখানা তারা তলায় ব্রিটানিয়া বিস্কুট কারখানা গেটে ঝুললো তালা কাজ হারালেন শয় শ্রমিক মে মাস থেকে এই কারখানা উৎপাদনের কাজ বন্ধ ছিল একদিকে রাজ্যে সরকারি চাকরির আকার অন্যদিকে কাজের খোঁজে ভিন চলে যাচ্ছেন যুবকরা এবং তার মধ্যেই এই কারখানা ঝাঁপ বন্ধ হয়ে গেল আজ কেন বা কি কারণে বন্ধ হলো এই কোম্পানি তা নিয়ে মুখ খুলতে নারাজ কোম্পানি কর্তৃপক্ষ জানা যাচ্ছে একশো জন ব্যক্তি এখানে পার্মানেন্ট স্টাফ হিসেবে কর্মরত ছিলেন এবং প্রায় তিনশো জনের মতন অস্থায়ী কর্মী ছিলেন কর্মীদের কাছ থেকে জানা যাচ্ছে কোম্পানি লসে চলছিল এবং সেই কারণে এই কারখানা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট নিউজ প্রাইম বাংলা